ইউরোপ না, আমেরিকা না, যদি আসতে চান দেইরা দুবাই বাঙালি মেলা, চলে আসেন সবাই। ইয়াল্লা হাবিবি,
আজকে আমরা আছি মেলাত, তো দেখা যাউক মেলার ভিতরে কিতা কিতা আছে। আমরার লগে থাকউক্কা, আমরা দেখাইমু সব কিছু ঘুরি ঘুরি। দেখি, আর এখানে পুল খেলার বোর্ড আছে। এরপরে ক্যারাম বোর্ড আছে, খানিও আছে। ও দেখি আর বাংলাদেশি হোটেল। ও, মায়ের পিঠা, মায়ের দোয়া পিঠা ঘর। এই সারা কিন্তু আমরার বাংলাদেশি। আমন্ত্রণ আছে, দেখতা পাররা অনেক মানুষ আছইন এখানো। অনো আবার প্রবাসী পিঠা ঘর আছে। দেখতা পাররা এখানে সব রকম পিঠা আছে। আমরা খাইমু, টেস্ট করমু। দেখতা পাররা। এবার দিয়ে আবার এখানে উপরে বোয়ার ইয়ে আছে। ও দেখো, ও ইয়ো কিতা মিম ভাবির পিঠা, মিম ভাবির পিঠা কিন্তু পুরা টিকটকও ভাইরাল, বুঝছো নি? অইছে মিম ভাবির পিঠা। মিম ভাবির পিঠা ঘর ফেসবুক, টিকটক সব জায়গাত মানে বাড়ি দের, দেখতা পাররা। তো আমরা কত সময় ঘুরি ফাঁকায় চক্কর দেই, পরে আমরা পিঠা খাইমু, ট্রাই করমু মিম ভাবির পিঠা কিলা লাগে। এখানে অনেক মানুষ আছইন দেখি, আর বহুত মানুষ এখানে। এবার শাহজালাল পিঠা উৎসব, আমরার সিলেটর শাহজালাল। আল্লাহর দান ফুড কর্নার। এখানে অনেকগুলা দোকান আছে আসলে, এরপরে মানুষও আছইন মাশাআল্লাহ, বহুত মানুষ এখানে দেখতা পাররা। পুরা এরিয়া জুড়িয়া সব জায়গাত আছে। এখানে বড় কিন্তু পুলর ইয়ে আছে, সবে খেলরা, এনজয় কররা, বহুত মানুষ আছে।
আমার লগর কই দই ঘুরে আড়াই লিছি ভিডিও তোলাত লাগিয়া। মিম ভাবিরে দেখরায় তুমি জানো, ও দেখো মিম ভাবি, ও দেখো মিম ভাবি, ও তাইন মিম ভাবি। মিম ভাবি মানে পুরা টকো আছে নি কেন? ও দেখো আমার দুবাই পুলিশ আইছইন। কিতা খবর? মিম ভাবির পিঠা করো, ও দেখো। খাইতা না নি? কিলা লাগে তোমার জানোর আইয়া? বাবলু, তোমার অনুভূতি প্রকাশ করো, ভালা লাগে নি? মনিররে মিস কররায় নি তোমরা? মনির ভাই, তোমারে আমরা কিন্তু অনেক মিস করি আর ভাই। ও মনির ভাই থাকলেও দেখো মিম ভাবির পিঠা খাইলা এনে।
আর মনির ভাবির, মনির বউয়ের পিঠা খাইতেছে।
ও তো বাবলু, মনির ভাই তুমি নাই, তোমারে আমরা অনেক মিস করি আর ভাই, বুঝছো নি?
তোমার বউ পিঠা বানাইতে
তোমার না, তারে কও যে তার বউ পিঠা বানাইলে লইয়া আইতো আওয়ার সময়। মনির ভাই, তোমার নতুন বিয়া করছো ভাই, তোমার ও ভাবির হাতর পিঠা আমরা চাই। ইগু হইছে দেখো মিম ভাবির পিঠা, দেখতা পাররায় নি? মিম ভাবির পিঠা, আর আমরা চাই মনির ভাবির পিঠা। তুমি আওয়ার সময় কিন্তু পিঠা লইয়া আইবা, মিস করবায় না। ভিডিও দেখবায় অবশ্যই। ওই কর্নার মনে খালি আছে। এখন আমরা উপরে আইয়া উঠিছি, ও দেখতা পাররায়, উপরে থাকি পুরা নিচর ভিউ কি সুন্দরে দেখা যার, কতগুলা লাইট আর মানুষ, তারা উপরে সিস্টেম রাখছে খুব ভালা। এখানে বইয়া মানষে খাইরা, এরপরে ও পাশে খাইরা, নিচে গেছে। হাই ভাই, সে হাই। হাবিব ভাই, আমরা স্যাটেলাইট থাকি ভিডিও করি আর ওই স্যাটেলাইটের ফুটেজ নিয়ে। খুব সুন্দর লাগে এখান থাকি পুরা নিচর ভিউ আইছে। আমরা যে খাইতাম বইতাম, আমরা ঘুরতে ঘুরতে সিট পাইয়ার না। বাবলু আয় নিচে, সিঁড়ি কেন ডর করে।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেঙে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি।
ও দেখো পিঠা, চিতল পিঠা, মাত্র এক প্লেট, এক প্লেটে কয় পিস? চার পাঁচ পিস। ও পাঁচ পিসের দাম হয়েছে 10 টাকা, বাংলার 350 টাকা। তখন আমার বাবলু রয়েছে না, এক প্লেট হইতো না নি, এখন আর এক প্লেট অর্ডার দিছে, কি হইতো না। ও সামান্য পিঠা। তো এটা এরিয়া তোলাও, কারণ বিজনেস মানষেও খাইরা দেখরায় নি, কিতা তুলি দি খাইরা। ও দেখো, খাইতা পারতা না কইয়া দুই প্লেট মারি দিছইন, দেখরায় নি। কিতা কানাকানি করো কেনে? এখন ফুচকা আইছে, ফুরিন্তর খানিও দেখো।
দাও, আমি উঠাই দিই, আমি উঠাই দিই।
এটা কিন্তু ফুরিন্তে লাইক করেন বেশি।
টক কমাই দেন, ওরা লাগলে দিন।
সেদিনও তা নিছে না নি, ওর ডাক্তারে, আক্তারের ডাক্তারে, তারে ফাটাইছে। গোলগাপ্পা, হ্যাঁ? ওগু তারে দেও। তেঁতুল। ও দেখো, খাইতা নি, খাইলে আও তুমি তাই।
মুনিরের ভাবির লাগি একটু পাঠাই দাও।
মিম ভাবির ফুচকা না বাবলু? যেমন যা।
ঝালমুড়ি খাবেন?
পরে। এক পিস আছে, আমি মারি দিই, এগুত মাল দে। সারা পড়ে গেছে।
আর কি আছে?
ও তো মজা নেবে। আগে দেখাই যায়। ঝালমুড়ি খাই জানি। ও মুড়ি প্লেট 10 টাকা। তো মেলা ই জাগা থেকে এখানে 10 টাকা, অন্য জায়গা 5 টাকা না?
2 টাকা।
2 টাকা, ও। এগুলা 2 টাকায় দিব, 5 টাকায় তো আমরা মানুষ কতজনে খাইতাম পারি। তো এখানে সবগুলো আসলে এক্সপেন্সিভ, যেটাও খাইবা, জুস খাও, পিঠা খাও, যেটা খাইবা, সব কিছু এখানে দাম বেশি। আচ্ছা, পেয়ারা না নি, এই চাইরটা চামচ কেনে? আমরা মানুষ তিনজন।
একটা আমার ময়নার মায়ের লাগে।
দূর মিয়া।
আর তিনটা আমার লাগে।
মজা হয়েছে নি পেয়ারা? ও তো খালি গোল্ডর আংটি দেখরায় নি, রিং। কি সুন্দর। অনু ডায়মন্ড, ডায়মন্ড।
দুবাই খানোর দুল হাবিব ভাই, ইমারতি খানোর দুল।
এটার মধ্যে আমার সব আসবে না, না বড় লাগছে।
আসবে না, এটা ছোট, সবগুলাই তো না। এটা খালি ফুরিন তোর বা দূরও।
আরে সেম ভাই।
হাবিব ভাই না, তোমার বউরে লিপস্টিক লাগাইয়া দিবা।
এগুলা কি নূপুর?
কার লাগি লইতাম, আমার কে আসেন নি। কিতা লইছে? এইচডি কার নাম? হাবিব।
কি কই?
পিদি কে? পিদি পাপিয়ানি, তোর বোন নাম কিতা?
জে কই, জে জে আমার জেসি।
জেদি জেসি। না, তুমি ইয়া লো, এই যে লোক। হাবিব ভাই, তুমি ইয়ে নাও। ওই যে WS নে।
কদিন পরে উঠে যাবে, ভালো লাগবে না।
মনিরর এম কই? অনু এম।